মাশাআল্লাহ, এটা আমি কি দেখছি? সুন্দর একটা চাঁদ দেখছি। হ্যাঁ, আমরা সুন্দর চাঁদ দেখছি। এই যে আমাদের মুগ্ধ দেখছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা চাঁদ, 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 চাঁদ মামা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমরা যাচ্ছি খলিমুলি নিয়ে ছাদে চন্দ্রগ্রহণ দেখার জন্য। এটা ছাড়া কিন্তু ছাদের ইয়ে তাকায়ও না, বাবারে বাবা যে অন্ধকার। আরেকটা মোবাইল আনা দরকার ছিল। দাঁড়াও,
আমি ওই যে এখনো ফুটবল খেলি।
অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না আমাদের সাউন্ড ছাড়া। আমরা এখন ছাদের উপরে উঠে গিয়েছি, বাট একদম অন্ধকার,
আসসালামু আলাইকুম জিন মামা।
কিছুই দেখা যাচ্ছে না। এই যে এখানে এই যে আমরা ছাদে, কিন্তু চারিদিকে অন্ধকার। এই যে আমাদের দর্শক ভাবছিল জীবনের প্রথম চন্দ্রগ্রহণ দেখবে, মাগার দেখতে পারলো না। আকাশ মেঘলা, আকাশ পর্যন্ত আমার ক্যামেরা যাবে না। তবে পাহাড়ি সাইডে বোঝা যাচ্ছে যে চন্দ্রগ্রহণ যে হচ্ছে, একদম অন্ধকার, মানে একদম অদ্ভুত অন্ধকার। আর এই সাইডে তো শহর, যার জন্য তেমন একটা বোঝা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম জিন মামা।
আমাদের মনের আশা পূরণ হলো না, আমরা আশাহত হয়ে এখন চলে যাচ্ছি। এই যে আমি, আমাকে একটু দেখে নেন সবাই। চাঁদ খোঁজার সিস্টেম। মাশাআল্লাহ, আজকে খুব সুন্দর একটা চাঁদ। আমরা মা ছেলে জানালায় বসে বসে কি দেখছি না? হ্যাঁ, ওই যে কত সুন্দর। আমাদের মুগ্ধ কিন্তু এখন বক বক করতে পারে। ওরে বাবা রে বাবা। হ্যাঁ।